হ্যালো এভরিওয়ান, চলে এসেছি জামাই ষষ্ঠী ব্লগিংয়ের second part and last part নিয়ে। ওই দিন সকালবেলা চলে আসে আমার কাকা আমাদের বাড়িতে। কাকার ওপর একটা দায়িত্ব দেওয়া ছিল, সেটা হলো মাছের দায়িত্ব। কারণ বাবার তো সময়ই ছিল না, মানে এইসব মাছ নিতে গেলে একটু ভোরের বেলা আড়তের দিকে যেতে হয় বা বাজারেও ভোর ভোর যেতে হয়, সেটা আমার বাবার সময়ই হয়ে উঠছিল না, সেই জন্য কিনেও আনেনি। তো জামাই ষষ্ঠীর আগের দিন কাকাকে কল করে আর কাকাকে ওই দায়িত্বটা দেয়, আর কাকা তার দায়িত্ব পালন করে। দেখো, ওদের কিন্তু এক ঢিলে দুই কাজ হয়ে গেল, মানে মাছটাও তো বাড়িতে পৌঁছালো, তার সাথে জামাই ষষ্ঠীর দিন গাছ থেকে কাঁঠালও পেরে নিয়ে যাচ্ছে মামার বাড়িতে। বাহ বাহ বাহ, কি সুবিধা! ষষ্ঠীর দিন সবাই কত না ভালো মন্দ জিনিস খাবে, একটু পরে আমরাও তো কত ভালো মন্দ জিনিস খাবো, কিন্তু আমার বেচারা আদরটাকে আজকের দিনেও ওকে ঝোল ভাত খেতে হচ্ছে। তারপর কিছুক্ষণ বাদে মায়ের রান্নাবান্না শেষ হয় আর আমি কৌশিকদার খাওয়ার থালিটা সুন্দরভাবে সাজিয়ে দিই। আজকের মেনুতে ছিল ভাত, আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা, বেগুনি, পাঁপড়, স্যালাড, আলু ঝিঙের পোস্ত, চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে ইলিশ, চিকেন, চাটনি, পায়েস, দই, মিষ্টি, আম। বাহ, আজকের খাওয়া দাওয়াটা না একদম সেরা ছিল। আর এখানের মধ্যে আমার যদি বলো কোনটা ভালো লেগেছে, আমার সব থেকে ভালো লেগেছিল চিংড়ি মাছের মালাইকারি, মানে সেই লাগছিল, সেই সেই।
আর আমাদের জামাই যখন এই এত খাবার একসাথে দেখে তখন মুখে একটাই কথা বলে, এত খাবার কে খাবে, আমি কি রাক্ষস না? তারপর তো মা কৌশিকদার গিফটটা কৌশিকদাকে দিয়ে দিল, কারণ আশীর্বাদ করার সময় মা ভুলেই গিয়েছিল গিফটটা দেওয়ার কথা, তাই বললো দাঁড়াও একটু পরে খাবে, আগে আমি গিফটটা দিয়ে।
আর আজকের খাওয়া দাওয়াটা কি যে অতিরিক্ত হয়ে গিয়েছিল। জামাই ষষ্ঠী মানেই খাওয়া দাওয়া, শুধুই যে জামাইরা খায় তা কিন্তু নয়, জামাইয়ের সাথে আর যারা থাকে তারাও কিন্তু সেমভাবে খায়। তো সেই জন্য হজম করার জন্য তো এটা আমি নিয়ে আসি ফ্রিজ থেকে, কারণ এটা না খেলে হজমই হবে না। আদর, টাটা টাটা। তারপর দিদিরা একটু বিকেলের দিকে করে দুজন মিলে ঘুরতে বেড়ায়। আসলে আদর খুব গাড়ি চড়তে ভালোবাসে, তো ওই জন্য ওকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিল। Bye bye. ও দিদি আরে সন্ধ্যে 7টা নাগাদ করে বাড়ি চলে আসে। আর আদরের নাকি রাস্তায় খুব খিদে পেয়েছিল, খুব কান্না করছিল।
খিদে পেয়েছে? বাইরে মা কিছু কিনে দেয় না, পাপা কিছু কিনে দেয় না তোমায়? কিছু জানে না, হদল কুতকুতে।
দিদিরা কিনে নিয়ে এসেছিলো আমুলের একটা আইসক্রিম, আর এটাকে তো কেটে খেতে হবে, কিন্তু আমি কিছুতেই কাটতে পারছিলাম না। এটা ছুরি নিয়ে আমি যে কত লড়াই করেছি, তারপর আমার দ্বারা আর হলো না। লাস্ট পর্যন্ত কৌশিকদাকে দিই কাটতে, অ্যাট লাস্ট কৌশিকদাই এগুলো ভালোভাবে কেটে দিয়েছিল। তারপর 4টে প্লেটে করে সাজিয়ে নিয়েছিলাম আইসক্রিমগুলো, কারণ আমরা তো ছিলাম চারজন, আমি, মা, কৌশিকদা আর দিদি। আর আদরের কথা বাদ দাও, ওকে তো ঠান্ডা জিনিস খাওয়ানো হবে না, আর ও যদি বায়না করে আমাদের কাছ থেকে একটু দিয়ে দেবো।
এরপর জানতে পারলাম দিদি আরে বিকালের দিকে কেন দুজন মিলে বেরিয়েছিল। ওরা আমাদের দিকে বাড়িতে বলে গিয়েছিল বেনাপুর যাচ্ছে ঘুরতে, কিন্তু আসলে তা নয়, ওরা গিয়েছিল বিশাল মায়ের জন্য জামাই ষষ্ঠীর গিফট কিনতে।
এই যে দেখতে পাচ্ছ ব্যাটারি লাইটটা, এটা কিন্তু দিদিরাই দিয়েছে, আর এটা খুবই কাজের, মানে কারেন্ট চলে গেলেও আমাদের ঘর আর অন্ধকার হবে না, এখন থেকে এই লাইটটা জ্বেলে রাখতে পারবো। তার সাথে আরও একটা ভালো কাজের জিনিস দিয়েছে, সেটা তো তোমরা একটু পরে দেখতেই পাবে, যেটা পেয়ে আমরা তো খুবই খুশি হয়ে গেছি। মা এবছর ওদের দিকে কিছু দিতে বারণই করেছিল, কিন্তু ওরা তারপরেও সারপ্রাইজ দিয়েছে, মানে ওই যে বেনাপুরের নাম করে শপিং করতে চলে গিয়েছিল, এটা তো আমরা কেউ জানতামই না, একদম সারপ্রাইজ ছিল আমাদের কাছে। ওরা এবছর মাকে দিয়েছে এই মিক্সচার মেশিনটা। মায়ের রিয়াকশান দেখো, মা খুবই খুশি হয়েছে। আর মা তো প্রথমে দেখেই ফেলেছিল বাক্সর মধ্যে যে কী আছে বাক্সতে, ছবিটা দেখে তো বুঝতে তো আগেই পেয়েছিল, পেয়েও খুব সুন্দর খুশি হয়েছে। আর কালারটাও আরে খুব ভালো লেগেছে, জিনিসটাও খুবই ভালো। তো আজকের মতো আমি তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো একটা সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে বাই।